আসসালামু আলাইকুম। দেশের ভালো নেই আমার মাতৃভূমি, ভালো নেই আমার দেশ, ভালো নেই, সবাই সব কিছু জানেন। কিন্তু সব কিছু সবাই জানার পরও মানুষের পরিস্থিতি নিয়ে মানুষ যে এত কথা বলে, এই জিনিসটা আসলে ভাবার না। কারণ আপনি ত্রাণ দিতে যাচ্ছেন, আপনি সব কিছু করতে যাচ্ছেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। সো আপনি কি নিয়ে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, ওটা তো দেখার বিষয় না। কেউ কেউ পিকনিক করতে যাচ্ছে, কেউ যাচ্ছে ঘুরতে, ত্রাণ তো দিতে যাচ্ছে না, মানুষের সাথে সেভ করতে যাচ্ছে না, কেউ পিকনিক করতে যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, কেউ মানে ভাই কি বলবো, এক প্রকার দেশটারে মানে যে জায়গাগুলো প্লাবিত, বন্যা প্লাবিত মানুষের সহযোগিতা ছাড়া অন্য কোনো ওয়ে নাই, ওই জায়গায় মানুষগুলো এখানে পিকনিক করতে যায় কেন ভাই? এখন কি পিকনিক করার সময়? যে জায়গায় মানুষ লাগবে একজন, ওই জায়গায় যায় দশজন। একটা বোটের ভিতরে যদি আমি দশজন করে নিয়ে যাই, আমি কাকে উদ্ধার করবো, কাকে বাঁচাবো, কাকে নিবো? কি বলবো ভাই, দেশের পরিস্থিতি, দেশের না, যদি আপনি সামনে যাইতেন, মানে আপনি যদি ওইখানে যায় যায় যদি মানুষের আত্মনাদ, যে মানুষের যে কান্না, মানুষ যা চাচ্ছে, মানুষের অবস্থা দেখলে আপনার ভাই চোখ দিয়ে আপনার আপনার পানি বেড়ে যেত। স্পটে গেছি তাই বলতে পারি ভাই। মানুষের কি বলবো ভাই, মানুষের অবস্থা দেখে আমার নিজের এক ভাই আমার বলতেছে যে ভাই সবকিছু হারাইছি। ওইখানে যখন গেছিলাম তখন ভাইটা বলতেছে ভাই সবকিছু হারাইছি, হারানোর পরও আফসোস লাগতেছে না কোনো কিছু হারানোর, কিন্তু কথা হলো যদি আমি মৃত্যু হই আমার, আমি যদি মারা যাই, ভাইটা আমার এভাবে বলতেছে আমি যদি মারা যাই তাহলে আমার কবর দিবেন, কোথায় কবর দিবেন আমরা আপনাদের কিভাবে? মানে ভাই ওই মানুষটার কথাটা শুনি না আমি পুরো শেষ হয়ে গেছি, আমার জমি জমা সব শেষ। তারপর আমি চাচ্ছি যদি আমার মৃত্যু হয় তখন আমার কবর কোথায় দিবেন ভাই? কি বলবো, মানুষের ব্যবহার, মানুষ তার ভিতরে কিছু নিকৃষ্ট, কিছু পরিমাণ নিকৃষ্ট ব্যবসায়ী, কিছু অসাধু, মানে দেশ স্বাধীন করছে, দেশ স্বাধীন যে হয়েছে এসব লোকের জন্য দেশ স্বাধীন হয়নি। এসব লোকের উচিত এক প্রকার বলতে গেলে এসব লোককে কি বলবো ভাই, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না, আল্লাহ বিচার করবে, তোদের বিচার করবে একদিন, তোদের বিচার করবে যারা এক টাকার জিনিস দশ টাকা করছস, পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকা করছস। ভাই যখন আমরা এখান থেকে, আমাদের এখান থেকে যখন আমরা ফান্ড কালেকশন করে আমরা যখন মোমবাতি নিয়ে যাই, ওইখানে যা মানুষের আর্তনাদ শুনে অবাক যে ভাই পাঁচ টাকার মোমবাতি আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা নেয়, পঞ্চাশ টাকার জিনিস আমাদের থেকে পাঁচশো টাকা করে নেয়, আমরা এই টাকা কোথায় পাবো এত টাকা? তো ওইসব ব্যবসায়ীদেরকে একটা কথাই বলি ভাই, তোরা তোকে জায়গা হইব, তোরা পাবি তোদের সুযোগ, তোরা যে সুযোগ নিতে আসিস না, তোরা ব্যবসা করতে দরকার কি, তোদের এত ব্যবসা করে লাভ কি বল না, তোদের এত কিছু ব্যবসা করে কি লাভ? মানুষের আর্তনাদ, তোর বাড়ি, তোর জায়গা, তোর দেশের মানুষ, আমরা বাইরে থেকে যাচ্ছি, আমরা সবকিছু করতেছি, কিন্তু তারপর কি আমাদের লাগে, আমাদের এখানে লাগে, কিন্তু তোর লাগে না, কারণ তোর কি দেশের মানুষ না, তোর আগে ব্যবসার মূলধন বড়, তোর ব্যবসা বেশি, আজকে বিপদে পড়ছে মানুষ কিনবে, এটা স্বাভাবিক, কিন্তু তোর আগে ব্যবসা করতে হবে, তাই না ভাই? তোদের মতো ব্যবসায়ীদের জন্য আজকে দেশটার অবস্থা। যাই হোক, সবার একটা কথা বলি ভাই, আমার ফেনীবাসী, নোয়াখালীবাসী এবং লক্ষ্মীপুরবাসী, কুমিল্লাবাসী কেউ ভালো নাই, সবার জন্য দোয়া করেন, কাইন্ডলি সবার জন্য সবাই দোয়া করার চেষ্টা করেন। কারণ ভাই দেখছি চোখের সামনে কত কিছু দেখছি, মানুষ মানুষ কিসের বাইচা আছে এটা নিজে জানি, মানুষ কিভাবে বাইচা আছে ওইটাও নিজে জানতেছি। সবাই সবার জন্য দোয়া করেন। আর সবাই একটা কথাই বলি ভাই, দরকার নাই আমার এত কিছু প্রয়োজন, আমার এত কিছু প্রয়োজনের দরকার নাই, আমি আর এত মানুষ যাওয়ার দরকার নাই। যাই একটা ট্রাক করে আমি যদি দুই হাজার মানুষের ত্রাণ নিয়ে যাই, তখন আমার পাঁচজন মানুষ লাগে, এটা মাস্ট বি দরকার হয়, আমি পাঁচজন মানুষ নিয়ে যাই। দরকার কি যে দশজন? মেয়েদের এখানে কি কাজ? আমি একটা জিনিস বুঝি না ভাই, মেয়েরা কি করবে? যারা সাঁতার জানে না তারা যাচ্ছে কেন ভাই? তোরা যায় কি করবি? তোরা কি পরিস্থিতি, মানুষের হাহাকার দেখে কি পরিস্থিতি দেখে তোরা কি মজা লবি? ওটা তো কাজ। আর যারা শুট করতেছে, ভিডিও করতেছে, তাদের ব্যাপারে একটা কথা বলি ভাই, রিসেন্টলি একটা নিউজ শুনছি যে ফেনীর মানুষ বা নোয়াখালী যেখানেই প্লাবিত, বন্যা প্লাবিত মানুষগুলো ওরা চাচ্ছে যে এখানে তারা অনেকে আছে ত্রাণ নিতে চাচ্ছে না। কেন নিতে চাচ্ছে না? তারা ভিডিও এবং ফুটেজের শিকার। একটা ভাই একটা নিউজ দেখছিলাম যে একটা ভাই বলছে যে ভাই প্রতি বছর কোরবানিতে আমি আমার গরু ফার্ম থেকে একটা গরু গরিবদের দান করি, প্রতি বছর আমি এমন এমন অনেক কিছু দান করি, আমি তো আজ পর্যন্ত একটা ছবি তুললাম না, কিন্তু কিছু কিছু মানুষ আমার একটা ত্রাণ দিয়ে আমার সহ ছবি তোলে। ভাই তোরা ছবি তোল, এই না যে তোরা ছবি তুলবি না, কারণ কি আমি জানি তোরা যে কাজটা করতেছিস ওই কাজটা দিয়ে কোন একটা মানুষ কি শিক্ষা উৎসাহিত হয় যে আমি কাজটা করবো, আমার দরকারি কাজটা, আমি চাই যে তোরা কর, তোদেরকে না বলি নাই, কিন্তু ছবি মানুষদের সাহায্য করার কি দরকার, তোরা ত্রাণ নিয়ে যাচ্ছ এরকম ছবি কর, তো যাই করতেছিস কর না, কিন্তু মানুষদের দেখাবে, মানুষ দেখানোর জন্য তো আমরা কাজ করতেছি না, আমরা কাজ করতেছি মানুষকে সাহায্য করার জন্য, আমরা কেন মানুষ দেখানোর জন্য কাজ করতে চাচ্ছি? এই জিনিসটা ভাই তোদেরকে কেন আমরা বুঝাইতে পারতেছি না। আমরা ভাই বিশ্বাস করবেন, যখন ফটিকছড়ি গেছিলাম তখন মানুষের আর্তনাদ দেখছিলাম, চোখ দিয়ে তখন পানি নিজের স্বইচ্ছা থামাইতে পারিনি, যাক যাই হোক, যখন স্বইচ্ছা থামাইতে পারি না না মানুষের আর্তনাদ দেখা আমি নিজেই শেষ হয়ে গেছি যে হ্যাঁ রে মানুষ, মানুষ কেউ কেউ এসে বলতেছে ভাই আপনার ত্রাণ দিচ্ছে না, আমাদেরকে দিচ্ছে না, যারা পাচ্ছে তারা দশটা পাচ্ছে, তার কেউ পাচ্ছে না, কেউ দশটা পাচ্ছে, এমন কেন? মানুষ মানুষের সাহায্য করার চেষ্টা করেন না, দরকার কি আমাদের এত কিছু করার? মানুষ সাহায্য করার চেষ্টা করেন। এই যে আজকে কত মানুষ আপনাদের জন্য, সব কিছুর জন্য, আপনাদের ফেনীবাসী যেই কটা জেলা প্লাবিত সবার জন্য কত মানুষ টাকা দিচ্ছে, কত কিছু করছে, কেন করছে? আপনাদেরকে, আপনাদের জন্য তো, আপনাদের খারাপের জন্য তো কেউ কিছু করছে। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, কাইন্ডলি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের পরিবার মতো আপনারা যে যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করেন মানুষগুলোর উদ্ধার করতে, কারণ ভাই ফেনীর লাশ ভেসে উঠতেছে, লাশ ভেসে উঠতেছে, কিন্তু কথা হলো যে সিম্পেথি দেখা লাভ নেই এখানে, আমাদের সিম্পেথি দেখানোর কিছু নাই, মানুষ মনে রাখবে, অবশ্যই মানুষ মনে রাখবে আমাদেরকে, আমরা যদি কিছু একটা করি আমাদেরকে মানুষ অবশ্যই মনে রাখবে, আমাদের সিম্পেথি দেখায় কি লাভ ভাই? এখানে আমরা সিম্পেথি কেন দেখাচ্ছি? এখন কথা হচ্ছে ভাই যে যেভাবে পারেন মানুষের সহযোগিতা করেন, আর যারা পোস্ট করতেছেন, ভিডিও করতেছেন এবং যারা বিভিন্ন কথা বিভিন্ন মাধ্যমে বলতেছেন তাদেরকে বলি ভাই যারা করতে যাচ্ছে তাদেরকে একটু উৎসাহিত করেন এবং তাদেরকে সাহায্য করেন, কেউ কারো মোটিভেট নষ্ট করেন না ভাই, মোটিভেটটা নষ্ট করলে কি হয় জানেন, সব কিছু শেষ হয়ে যাবে। তো আমি বলতেছি মানুষের সাহায্য করেন আগে, আর কারো মোটিভেট নষ্ট করেন না, আর যথাসম্ভব পারেন সবাই একটু সাহায্য করার চেষ্টা করুন, এক টাকা পারেন, দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, যার যতটুকু সাধ্য আছে সবাই একটু চেষ্টা করেন ভাই মানুষগুলো সহযোগিতা করতে। আগে আমার দেশ, তারপর অন্য চিন্তা, আগে আমার মানুষ, মানুষ বাঁচলে আমি সব কিছু করতে পারবো ভাই, আমার কাছে দশ টাকা আছে, আমার মানুষগুলো বাঁচাইতে হবে। সবাই একটু ট্রাই করেন, চেষ্টা করেন মানুষকে বাঁচানোর জন্য, আর দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দেন প্লিজ, সবাই শেয়ার করে দিন। আর দ্বিতীয় কথা হচ্ছে প্লিজ সবাই মানুষগুলোর পাশে থাকেন।